এই লাঠি যদি না থাকতো আমি নামতে পারতাম না।
তার মানে লাঠি বিশাল সেফটি দিয়েছে নাকি?
না করেছে আমার লাঠি, লাঠি আমার বন্ধু।
যাক যাক যাক, মানে সীতাকুণ্ডের বন্ধু একমাত্র লাঠি, তাছাড়া কেউ নেই, আপন বলতে কেউ নেই।
ও বন্ধু, লাঠি কেউ নেই, আপন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel and another video. আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের প্রোগ্রাম আমাদের সীতাকুণ্ড পাহাড়। আমরা বর্তমানে সীতাকুণ্ড স্কুল মাঠে আছি। এইখান থেকে সিএনজি নিয়ে আমরা সীতাকুণ্ড পাহাড়ের দিকে রওনা করব। আর এইখান থেকে আমাদের প্রতিজনের সিএনজি ভাড়া পড়ছে মাত্র বিশ টাকা। আপনারা যেখান থেকেই সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে রওনা করবেন, অবশ্যই সিএনজি ওয়ালাদের সাথে একটু ভাড়াটা মিটায় নেবেন, তাহলে হয়তো বা অনেক কমে ভাড়া পেতে পারেন। আমরা একচল্লিশ জন ছিলাম, এই কারণে আমাদের ভাড়াটা আরো একটু কম পড়েছে। অবশ্যই আপনারা যারা যাবেন তারা সবাই একসাথে সিএনজি ভাড়া করবেন, অবশ্যই কমে ভাড়া পাবেন। ওকে, ইতিমধ্যে আমরা চলে আসছি চন্দ্রনাথ পাহাড়ের ঠিক নিচে। আর এইখান থেকে আমাদের চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিংটা শুরু হবে ইনশাল্লাহ। তো আমাদের মোটামুটি সব গাড়ি চলে আসছে। তো এখন আমরা সবাই রেডি হব। রেডি হয়ে সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে মূলত আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। আর এই রাস্তাতে যাওয়ার সময় রাস্তার দুধারে যারা চন্দ্রনাথ পাহাড়ে উঠবে তাদের জন্য লাঠি বিক্রি করে। তবে আমার মতে সবাইকে লাঠি নেওয়া উচিত, কারণ লাঠি আপনার চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় প্রয়োজন না হলেও কিন্তু লাভার সময় আপনাকে অবশ্যই লাঠিটা প্রয়োজন হবে, কারণ আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে যাবেন তখন ভর দিয়ে লাভার জন্য। তো লাঠিটা খুবই প্রয়োজন হবে। লাঠির দামটাও ততটা বেশি না, আমাদের কাছ থেকে নেয় চল্লিশ টাকা। ওনারা বলে লাঠিটা ফেরত দিলে নাকি বিশ টাকা ব্যাক করবে। আসলে ওনারা আমাদের কাছ থেকে লাঠির দামটা দশ টাকা বেশি নেয়।
কেমন ঠেকতেছে?
খুব আরাম
যাক না
আরাম পাস।
আশিক ভাই কি অবস্থা?
প্রচুর মজা, প্রচুর।
ঠিক আছে।
শুধু পাহাড়ে বেড়াতে হবে।
আহ পাহাড় আছে নেশায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আমি যে গেলাম।
এটা কি ভাই, এই কালোটাও
কালাচন্দন নাকি?
ফল এটি
যা দেখার আসার সময়।
ও বিসি আমি ও লাঠি দিয়ে না, ও লাঠি নিয়ে নিবে না সাব্বির।
প্রচুর পরিমাণ হাঁটতে হবে, এনার্জির কোনো ঘাটতি থাকা যাবে না। একমাত্র সম্বল লাঠি। লাঠিতে একটু পেড়া কম, খাটনি কম আছে। লাঠি বিশ টাকা, কিন্তু চল্লিশ টাকা জমা নেবে। লাঠি ফেরত দিলে বিশ টাকা ব্যাক করবে। কিন্তু সত্য একটা, যার যার লাঠি তার কাছে ব্যাক করতে হবে। প্রত্যেকটা লাঠিতে নাম্বার করা আছে, সে নাম্বার অনুযায়ী তার কাছে ব্যাক করতে হবে, তাহলে বিশ টাকা ব্যাক হবে। আর যদি জায়গা থেকে অজায়গা যায় তাহলে টাকা পাওয়ার সম্ভাবনা আমলকি সম্ভবত নাই। যাই হোক, আপনারা যার কাছ থেকে লাঠি নেবেন অবশ্যই তার কাছে ব্যাক করবেন, তাহলে আপনারা বিশ টাকার মধ্যে লাঠি পেয়ে যাবেন, বিশ টাকা ব্যাক করবে।
ভালো জিনিস।
কি অবস্থা, লাঠি কই?
ভাই
আরে সর্বনাশ, লাভার সময় বুঝবা লাঠি লাগে কি লাগে না। পাহাড়ে ট্রেকিং করা খুবই কষ্ট, আর এনার্জি তো কোনো কথাই নেই, প্রচুর এনার্জি লাগবে। এনার্জি ছাড়া পাহাড়ে ট্রেকিং করা সম্ভব না। তবে
তাহলে পর তো হচ্ছে না। বললাম যে না, এরা তো শৈশবের লোকজন, ছেলে পেলে এটা কেন ভূমিকা যাচ্ছিল কিন্তু
বাস খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বাস আসলে খুবই
সব ট্রান্সফার করে দিতেছে তো আমরা কি তা উপরে না নিয়ে আসে।
উপকার করবে।
শহরটা কত সুন্দর দেখা আছে।
আসলে না আসলে বোঝা যেত না সেই সাল।
এখানে ছোট্ট একটা ঝিরি আছে। আসলে বর্ষাকালে আসলে এই ঝিরিতে প্রচুর পরিমাণ পানি থাকে, কিন্তু আসলে এখন তো শুকনোর সময়, এখন আসলে ঝিরিতে সে পরিমাণ পানি নাই। আর দ্বিতীয়ত পাইপের মাধ্যমে আসলে ঝিরি থেকে পানি নিচে নামানো হয়, এই কারণে আসলে পানির চাপটা অনেক কম। বর্ষার সময় আসলে আপনারা প্রচুর পরিমাণ পানি দেখতে পারবেন। এখান থেকে আসলে দুইটা রাস্তা, এই সাইড একটা, এই সাইড একটা। আসলে কোন সাইডে যাব এটা একটা ব্যাপার। আমাদের কিছু এই সাইডে রওনা করছে, আর কিছু এই সাইডে রওনা করছে। আমরা এই সাইডে রওনা করব। উফ, আমার ভিডিও চলছে। হ্যাঁ,
এত উঁচু ওঠা অভ্যেস নেই, আমরা তো রানিং না, আমাদের একটু কষ্ট হচ্ছে।
প্রচুর পরিমাণ খাড়া। আশিক ভাই কেমন ঠেকতেছে?
হ্যাঁ রে খাসি দরদর করতেছ
পানি পানি বিরতি।
সেই বাড়ি যাচ্ছে ভাই।
হ্যাঁ
এসএমসি কত করে? ও মাশাআল্লাহ, এ তো উপরেও চল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ, আশিক ভাই পানি পানি বিরতি চলছে।
ঠান্ডা আছে,
ঠান্ডা আছে।
এই জায়গাটা বিদ্যুতের ব্যবস্থা,
এই যে পোল তোমার মাথার উপর,
হ্যাঁ মাশাআল্লাহ, বিদ্যুতের সুব্যবস্থা আছে।
এবং ইন্টারনেট লাইন আছে রয়েছে। ওই যে তার সিকুন্ডা
ও ভাই
আমি সাইডে গেছি ভাই, আর বলে ঘন্টা খানেক লাগবে না আমার।
আমি যে উপরের থেকে যে ওই ভিডিও করা করতেছিল, ওই নিচে বারে বারে ভিডিও করছিল।
আমরা আসলে
আপনি সাপোর্ট
নামার জায়গাতে উঠে পড়ছি। এই সাইডটা প্রচুর পরিমাণে খাড়া।
আপনারা এই সাইডে উঠবেন না, প্রয়োজনে এটা আসলে ওই সাইডে লাভবেন, উঠবেন, তাহলে খুব সহজে উঠতে পারবেন। ওই পাশে খাড়াটা কম, কিন্তু এই সাইডটি প্রচুর পরিমাণ খাড়া। এই সাইডে লাভার জন্য খুব সহজ, কিন্তু উঠতে খুব কষ্ট। আপনি দয়া করে এই ডান সাইড দিয়ে উঠবেন না, বা সাইডে চলে যাবেন। যে ঝিরি আছে নিচে, ঝিরির ওইখান থেকে একটা রাস্তা ডান সাইডে, একটা রাস্তা বা সাইডে। আপনি দয়া করে বা সাইডের রাস্তাটা ব্যবহার করবেন। ডান সাইডের রাস্তা, ডান সাইডের রাস্তাটা প্রচুর পরিমাণ খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন।
টান টান উত্তেজনা চলছে।
কিন্তু ওই সাইডের বা সাইড ওইখান দিয়ে ওঠাটা সহজ। ওইখান থেকে উঠতেছে দেখেন আমাদের কিছু গ্রুপ, কিন্তু এই সাইডটা খুবই প্রচুর পরিমাণে উঁচু।
এই শৈলকুপা আছেন নাকি রে?
হ্যাঁ
টান টান উত্তেজনা চলছে।
হ্যাঁ
আহা, আসলে না আসলে বুঝতে পারতাম না যে এই সীতাকুণ্ড পাহাড়, হ্যাঁ কিন্তু সেই স্বাদ।
হ্যাঁ
আসলে মানে যাদের ডায়াবেটিস আছে, আমরা মায়ের দিলে এবার একবারে ক্লিয়ার।
ডায়াবেটিস মেদ ভুঁড়ি।
হ্যাঁ, মেদ ভুড়ি চর্বি যে কমতে চলে যাবি, খুঁজে পাবি না রে উনি।
ও সব থেকে বড় কথা, ঝিরির ওইখান থেকে দুইটা রাস্তা আছে, একটা বাঁ সাইড একটা ডান সাইড। আপনারা ভুল করেও ডান সাইডে ঢুকবেন না, বাঁ সাইডে উঠবেন। রাস্তাটা আসলে খুবই মানে খাড়াটা কম, কিন্তু এই বাঁ সাইডের রাস্তাটা অনেক বেশি খাড়া।
খারাপ,
এই সাইডে নামার জন্য আসলে খুবই ভালো, কিন্তু ওঠার জন্য খুবই কষ্টকর ব্যাপার। তা আপনারা দয়া করে <clears throat> বাঁ সাইডে উঠবেন, ডান সাইডে কোনো রকম ওঠার চেষ্টা করবেন না, তাহলে আমাদের মতো পস্তাতে হবে।
আমরা ওইটা আরো বসতে আছি,
এ পর্যন্ত চার পাঁচ জায়গা আমরা রেস্ট করছি, এখন প্রায় অর্ধেক পথ বাকি।
আমাদের আরো প্লেয়ার আছে নিচে বসে আছে।
আমাদের মাঝখান থেকে দুইজন অলরেডি হারাই গেছে, তারা আর উঠবে না, তারা হয়তো বা নিচে নেমে যাচ্ছে। আসলে আমরা ভুল করে চলে আসছি। আপনার দয়া করে ডান সাইডের রাস্তাটা ধরবেন না, ঝিরির ওইখান থেকে আপনার বাঁ সাইডে উঠবেন, তাহলে খুব সহজে উঠতে পারবেন।
বেকায়দা সীতাকুণ্ড গো। হ্যাঁ, বারবার আসবো, যাদের ডায়াবেটিস তারা একটু বেশি করে আসবেন। ও তাদের শরীর চর্বি চর্বি আছে, হ্যাঁ চর্বি আছে।
আমাদের পিছনে
হ্যাঁ
একজন বয়স্ক উঠছিল, কিন্তু ওনারা আসলে ওঠে ওই সাইড দিয়ে, মানে এই সাইডে প্রচুর পরিমাণে উফ, খাড়া উঁচু টিলা। ওনারা বললো যে আপনারা ওই সাইড দিয়ে যদি উঠতেন তাহলে খুব রিল্যাক্স উঠতে পারতেন এবং অনেক কিছু দেখতে পারতেন। আমাদের ঘুরে আমি দেখেন ডিরেক্টলি উঠবো এইখানে, এখান থেকে দেখে আবার আমাদের ওইখানে নিচে নামতে হবে। কিন্তু যদি তাহলে আমরা এই সাইডে উঠতাম, এই সাইড দিয়ে আমরা এইখানে যেতাম, যে এই সাইড দিয়ে আমরা লেবে যেতে পারতাম। কিন্তু ভুলের কারণে আমরা এখন এই সাইড দিয়ে উঠতেছি। আমরা প্রথমে সব থেকে উঁচু এখানে যাব, তারপর আমরা এখান থেকে নামার পরে ওইখানে যাব। আমাদের একটু ব্যাকে ঘোরা লাগবে, আবার ওইখান থেকে আমাদের আবার এখানে আসা লাগবে। আমাদের মতো ভুল করবেন না, এই সাইডে কোনো রকমে উঠবেন না, প্রয়োজন এই সাইডে উঠবেন, ওইটা এখানে আসবেন।
আসসালামু আলাইকুম। আসলে পিকনিকে আসার জন্য আমি একটা নতুন মাইক্রোফোন কিনি। আমার আগের যে মাইক্রোফোনটা ছিল ওটার সাউন্ড কোয়ালিটি ততটা ভালো ছিল না, তো সাউন্ড কোয়ালিটি একটু বেটার করার জন্য আমি একটি মাইক্রোফোন কিনি। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার, এই সীতাকুণ্ড উঠতে গিয়ে আমার মাইক্রোফোনটা আসলে কোথায় হারিয়ে ফেলছি খুঁজে পাচ্ছি না। এই কারণে মনটা প্রচুর খারাপ হয়ে গেল। এই জন্য আমি চন্দ্রনাথ পাহাড়ের মূল যে অংশে সে অংশে আসলে যাইনি। আসলে মনটা খুব খারাপ হয়ে যায়, আর একটু খোঁজাখুঁজি করি, এই কারণে খুব ক্লান্ত লাগে। এই জন্য আসলে আমি মিশনটা কমপ্লিট করতে পারিনি। আর মিশনটা কমপ্লিট করতে না পারার কারণে আমি আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, এই জন্য আসলে সরি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসি আপনি বিরাট পাট নিচ্ছেন আপনি।
আমার কি আসতে আছে রে? আমি পাট নিই নে, আমি পাট নিই নে মনে, আমার ভীষণ কষ্ট হচ্ছে,
আপনি পাট নিচ্ছেন কি? কি নিচ্ছেন আপনি? হ্যাঁ হ্যাঁ আপনি পাট নিচ্ছেন আসে।
কষ্ট রে।
দাদা দাদা কি কেমন লাগলো, কেমন লাগলো?
আমার কেমন লাগলো আমি করতে পারবো না, তবে আমি নামতে পারি নাই।
না
এই লাঠি যদি না থাকতো আমি নামতে পারতাম না।
তার মানে লাঠি বিশাল সেফটি দিয়েছে নাকি?
না করেছে আমার লাঠি, লাঠি আমার বন্ধু।
যাক যাক যাক, মানে সীতাকুণ্ডুর বন্ধু একমাত্র লাঠি, তাছাড়া কেউ নেই, আপন বলতে কেউ নেই।
ও বন্ধু, লাঠি কেউ নেই, আপন বুদ্ধি আমার কেউ নেই।
আমরা কি?
তোরা ওরা পরে যে আপন হইবে না,
হ্যাঁ আমার
নামার পরে।
আমার নামা দে, সেটা ঠিক আছে।
আমার ভাইসটা আপনার লাঠি দিয়েছে, বাঁশ বাঁশ দিয়ে তা লাঠি দিয়েছে।
আমার হ্যাঁ খাইনি খাইনি মনে, খাওয়ার সময় ডিস্টার্ব করিস না রে ভাই, জল দিবেন একটু।
আসসালামু আলাইকুম। আপনারা ভুল করেও এই পথটা ধরে উঠবেন না, আপনারা ওঠার সময় সবসময় এই সাইডটা ব্যবহার করবেন। এখানে আসবেন, জায়গাটা একটু দেখে নেন। এইখানে এইখানে আসলে আপনারা একটা ঝিরি দেখতে পারবেন। এই দেখেন ছোট্ট একটা ঝিরি মতো, এখানে পানি পড়তেছে। এইখানে এই সাইডটা দয়া করে কেউ এই সাইডটা উঠার সময় ব্যবহার করবেন না, শুধু নামার সময় এই সাইডটা ব্যবহার করবেন, খুব স্বাচ্ছন্দ্যভাবে নামতে পারবেন। কিন্তু ওঠার সময় এইটা এটা ব্যবহার করলে পরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং খুব সুন্দরভাবে উঠতে পারবেন। কষ্ট আসলে দুই দিক থেকেই, কিন্তু এই দিক থেকে একটু কষ্ট কম, প্লাস অনেক কিছু দেখা যায়। আর এই সাইডে কষ্টটা অনেক বেশি, দেখা যায় কম। আমরা যেমন এই সাইডে উঠছি অনেক কিছু দেখতে পারিনি, কিন্তু আমার অনেক সঙ্গীরা এই সাইডে উঠছে, ওরা অনেক কিছু দেখছে। যাই হোক, আপনারা দয়া করে এই সাইডে উঠবেন না, এই সাইডে উঠবেন। ধন্যবাদ।